দীর্ঘদিন ধরেই আপনি কি দাঁতের সমস্যায় ভুগছেন? কোনো রকমেই সমস্যা সমাধান হচ্ছে না? প্রতিদিন 200 কিলোমিটার অতিক্রম করে কষ্ট করে কলকাতায় যাচ্ছেন বা অন্য কোথাও? না, এবার থেকে আর কোথাও নয়। আপনাকে দাঁতের যত্ন নিতে, সঠিক দাঁতের সমস্যা সমাধান করতে এবার বসিরহাটের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টিথ কেয়ার multi speciality dental clinic দাঁতের সমস্ত রোগের সমস্যা সমাধানের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন ডিডি মেডিসিন সেন্টারে, বসিরহাটের নৈহাটি রোডে স্টেট ব্যাংকের ই কর্নারের পাশে। যোগাযোগ করতে ফোন নাম্বারে ফোন করুন 7044570156 অথবা 7003689464 অথবা 9434515588। এছাড়াও আপনারা স্বল্প খরচে রক্তের সমস্ত পরীক্ষা করাতে পারবেন। পাশাপাশি বিভিন্ন রকমের প্রয়োজনীয় ঔষধ কম খরচে এবং বিশেষ ছাড়ে পাবেন। তাই আজই যোগাযোগ করুন ডিডি মেডিসিন সেন্টারে। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, বিদেশি মেশিন, যার সাহায্যে আপনি সঠিক রোগ নির্ণয় করতে পারবেন। চলুন, প্রতিষ্ঠানের কর্মকর্তারা কি জানাচ্ছেন শুনে নেব।
বাসীর কাছে আমি আমার স্বনির্বন্ধ অনুরোধ যে আপনাদের আর কলকাতায় যাওয়ার কোনো রকম কোনো প্রয়োজন নেই। আমার এইখানে যে আমাদের যে প্রতিষ্ঠানটা, সেই প্রতিষ্ঠানটা হচ্ছে বসিরহাট উকিলপাড়া, একদম নতুন বাজারে, বসিরহাট যে স্টেট ব্যাংক তার অলমোস্ট উল্টো দিকে ই কর্নারের পাশে। আপনারা সেখানে এসে আপনারা যে সুযোগ সুবিধাগুলো পাবেন, এক ডিডি মেডিসিন সেন্টার থেকে আপনি খুব ভালো ডাক্তারের মাধ্যমে চিকিৎসা এবং আকর্ষণীয় ছাড়ে ওষুধপত্র পাওয়া। দুই হচ্ছে আরোগ্যম প্যাথোলজিক্যাল সেন্টার থেকে আপনাদের যাবতীয় রক্ত পরীক্ষা নির্ণয়ের ব্যবস্থা। তৃতীয়ত হচ্ছে আমাদের যে ডেন্টাল স্পেশালিটি, যেটা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিক আছে, সেখানে দাঁতের যাবতীয় চিকিৎসার সমস্ত রকম সুযোগ সুবিধার জন্যে আপনাকে আর কলকাতায় যেতে হবে না, এখান থেকেই আপনি আসবেন। আশা করি আপনাদের সহযোগিতা পাবো। নমস্কার।
সমস্ত পরিষেবা, পরিষেবা বলতে মেডিসিনের থেকে আরম্ভ করে দাঁতের পরিষেবা, বিশেষ করে দাঁতের যেই পরিষেবাটা হচ্ছে, আপনার কলকাতায় আর যেতে হবে না। কলকাতার এখন ডেন্টাল ক্লিনিক এখন বসিরহাটেই। সবথেকে বড় কথা, কলকাতার যেই ডেন্টাল ক্লিনিক আছে, টিথ কেয়ার multi speciality dental clinic এখন বসিরহাটেই। এখানে লেজার ট্রিটমেন্ট থেকে আরম্ভ করে ইমপ্ল্যান্ট থেকে আরম্ভ করে আরসিটি, আরসিটি তো বহুত ধরনের হয়। আরসিটি যে মানে কম খরচে মেশিনের মাধ্যমে আরসিটি করা, এটা বসিরহাটে প্রথম। ইনভিজিবল ডেন্টাল ব্রেসেস, যেটা বসিরহাটে প্রথম। ইনভিজিবল ডেন্টাল ব্রেসেস বলতে বসিরহাটে এর আগে কোথাও হয়নি।
তা আমরাই এনেছি, আমরা টিথ কেয়ারের মাধ্যমে এনেছি। আর আমরা টিথ কেয়ারের সঙ্গে কথা বলে মানে আমরা এইখানকার জন্য, বসিরহাটবাসীর জন্য, বসিরহাট মানুষের জন্য কম খরচে কীভাবে কী করা যায় সেটা আমরা ঠিক করেছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম Ritwik Upadhyay, one of the partner.